হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। Sefaliraj চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো আজকের ট্রেনিং শুরু। ট্রেনিংয়ে প্রথমে হচ্ছে এই যে বাসন মাজা ট্রেনিং, তারপর অন্য অন্য কী কী ট্রেনিং হয় সবটাই শেয়ার করার চেষ্টা করব। তো চলো বাসনগুলো ফটাফট করে মেজে নেই। বেলা এদিকে হয়ে আসতেছে, রান্নাঘরটা লিপতে হবে, এদিকে আবার কাপড় অনেকগুলো ভেজানো আছে।
50 করিম 50 এক করিম 50
তো পরে এক এক করে শেয়ার করতেছি, ঠিক আছে?
50 40।
সবটা শেয়ার করবো সেটা কোনো কথা নয়, সবটা শেয়ার করলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তো ভিডিও অনেক লম্বা ভিডিও তো দিও না, আর তোমরা দেখতেও চাও না, এই জন্য চলো ছোট্ট মোট্ট ভিডিওর মধ্যে অল্প অল্প করে শর্টকাটের মধ্যে শেয়ার করব। তো বাসন কুসন মাইজে টইজে চলে আসলাম। এই যে উনুনটাকে ঠিক করলাম, এই যে লেপতেছি ঘরটা, উনুনটা লেপলাম, এখন ঘরটা লেপবো। লেপে থুয়ে তারপর আরও ঝাড়টার দেওয়ার বাকি আছে, কাজ আছে এখনও ঘরে, ঘরটার গুছানো, ঝাড়টা দেওয়ার গুছানোরও বাকি আছে এখনও, অনেক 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 কাজ আছে। তো চলো যতটাই পারি শেয়ার করবো, ঠিক আছে? তো এই যে মাটির ঘরটা, তো ঘরটা ঠিক করব করব ভাবতেছি আর ঠিকও করতেছি না, কারণ হচ্ছে বেকার ঠিকঠাক করবো এদিক সেদিক, তো কেন ঠিকঠাক করতেছি না, আজ না তো কাল বলবো কেন ঠিকঠাক করতেছি না। এগুলা এক পয়সা কড়িরও ব্যাপার, আর হচ্ছে আরও অন্য একটা ব্যাপার আছে, এর জন্য এগুলাও মানে ঋণ ধার করে তাও ঠিকঠাক করতে পারতাম, কিন্তু করতেছি না। কারণ কেন ঠিকঠাক করতেছি না এটা পরে তোমরা আপনিই জানতে পারবা। চলো দেখতে থাকো। তো ঘরটারগুলো পরিষ্কার করে বের করলাম। এখন হচ্ছে এই যে বারান্দাটা, তো এই যে বারান্দাটা না বিরক্ত লেগে যায় ঝাড়ু দিতে দিতে, এই যে ভাঙা টাঙা, মানে কি আর বলবো, তাও তো ঝাড়ুটা দেওয়া যায়, যখন মুছা টুছা যায় তখন কেমনটা লাগে। তো চলো দেখা যাক কতদিন কতদিন বা কবে ঠিকঠাক করতে পারি। যেদিন হবে সেদিন তো অবশ্যই হবে, তাই না? তো এই যে সব হয়ে গেল মোটামুটি কমপ্লিট। এখন হচ্ছে এই যে এইটুকুন ঝাড়ু দিয়ে ফালাইলে পরে মোটামুটি বাড়ির কাজ শেষ। আর হচ্ছে রান্নাটা করব পরে, রান্না হচ্ছে শেয়ার করবো না। আজকে যেহেতু রবিবার, তো রবিবার হলেও কি বাজারটা সকালে করবে না, বাজার করবে বিকালে। ও বাবা গেছে কাজে, তো আমাকে বলছিল সকালে বাজার করতে, তো আমার তো সকালে হয় না, বাড়িতে এইটা ওইটা কাজকর্ম করতে করতে বেলা হয়ে যায়।
40 করিম।
তো আর বিশেষ করে আমাকে সকাল টাইমটা বাজারে যেতে ইচ্ছা করে না, বাজারে গেলে পরে আইসে আর কিছু কাজকর্ম করতে ইচ্ছে করে না। তারপর দেখো একদম এই যে ধোপার বাড়ি, কত কাপড় চোপড়, এগুলা কিন্তু আমার না, এগুলা ওই যে অসুর আজকে তুলছে, তো ওই বাড়ি ধুইছে, মানে এইখানে দুই তিন বাড়ি, তিন বাড়ির কাপড় আছে, তো বেশিরভাগই ওদের বাড়ির। তো এই যে আমিও এগুলা ধুইলাম, আমিও কটা ধুইছি, তো আমারগুলো প্রায় শুকাই গেছে। আমি এখন যেগুলো এই উল্টাই দিচ্ছি, যেদিকে একটু ভেজা আছে ওইটাও এখনই শুকায় যাবে, মানে আধা ঘন্টার মধ্যে শুকায় যাবে।
হুম। হ্যাঁ।
তো দেখো কত কাপড়, এরকম করে এই শীতের দিন আসলে পরে এটাই একটা, এই যে গেল দেখছো, মানে একটুখানি ধরলাম, আমি জানি ওটা গাড়া আছে, কিন্তু গাড়া না, এটা উপরেই ছিল, একটুখানি ধরলাম গেল পরে।
বন্ধ করিম। হুম।
এই হচ্ছে কথা, এরকম করে কাপড় চোপড় ধুয়ে দিলে পরে সেই লাগে। তো এই যে চলে আসলাম রান্নাবাড়ি, শেয়ার করবো না বললাম, তো রান্নাবাড়িতে শেয়ার করবো না মানে এই যে এইটুকু, এই যে বসাইলাম ভাত, এই যে এখন হচ্ছে রান্না করবো, ওই যে আলু সেদ্ধ দিব, টমেটো শুটকি মাছ দিয়ে করবো শুকনো শুকনো করে, আর হচ্ছে বেগুন ভাজা করব। তো এখনকার রান্না এটাই, আর বিকালে বাজার হবে, রাত্রে হবে। তো একটাই বেগুন আছে, এটাই রান্না করব। তো চলো ভিডিওটা ভালো লাগলে পরে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? বেলা কিন্তু বেশি হয় নাই, 11টার একটু পার হয়ে গেছে। তো চলো রান্নাটা করে নেই ফটাফট করে, ঠিক আছে?
হ্যাঁ মা। 40।